মিথিলা গ্রুপের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত এক হাজার পরিবারের মাঝে খাদ্য বিতরণ করেন। বন্যার পানি নামতে শুরু করলেও দুর্গত মানুষের দুর্ভোগের শেষ নেই। এখনও ডুবে আছে গ্রামের পর গ্রাম, নেই খাবার পানি, বেঁচে থাকার প্রয়োজনীয় উপকরণ। এই মানুষগুলোর দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে মিথিলা গ্রুপ। গতকাল নোয়াখালীর সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল সহ কয়েকটি উপজেলায় মিথিলা গ্রুপের পক্ষ থেকে এক হাজার পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মিথিলা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাহবুব খান হিমেল, সাথে ছিলেন মানবতার ফেরিওয়ালা খ্যাত আর রাইহান মাদ্রাসার পরিচালক কারি আব্দুল কাইয়ুম মোল্লা, বিশ্বজয়ী কোরআনে হাফেজ কারি আবু রাইহান, পায়ে হেঁটে হজ পালনকারী আলিফ মাহমুদ, মাওলানা হাবিবুল্লাহ কামাল। উপস্থিত ছিলেন দেওটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দিদারুল ইসলাম দিদার, সাথে ছিলেন মিথিলা পরিবার।
আলহামদুলিল্লাহ আমরা কতটা ভালো আছি আর আপনারা কতটাই না কষ্টে আছেন, সেই কষ্টের সাথে আপনাদের সাথে একটু সঙ্গী হয়ে আমরা চেষ্টা করেছি উপরওয়ালাকে রাজি খুশি করানোর জন্য, আপনাদের জন্য অল্প কিছু উপহার নিয়ে আসার জন্য।
আমাদের অফিসার থেকে আরম্ভ করে এবং যারা এটা পরিচালনা পরিষদের সাথে আছেন, যারা আজকে আমাদের ত্রাণ বিতরণের জন্য এখানে স্বেচ্ছাসেবক হিসেবে এসেছেন, বিশেষ করে আমাদের এই যে কয়েকজন মুরব্বী, বিশেষ করে ওনারাও আমাদের এখানে এসেছেন, ওনাদেরকে আমরা আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
লিটন দাস।
হ্যাঁ, লিটন দাস। আপনি লিটন দাস মানে আপনি হিন্দু ধর্মের মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা মুসলমান ধর্মের মানুষ। আপনার জন্য মিথিলা গ্রুপের পক্ষ থেকে আর রায়হান পরিবার আমরা একসাথে আমরা আসছি আপনাকে কিছু হাদিয়ে দিতে।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
খুশি হয়েছেন? মুসলমানরা আপনাদেরকে হাদিয়ে যে দিতে আসলে আপনাদেরকে দেয় না?
হ্যাঁ দেয়।
আপনি খুশি তো ইনশাল্লাহ? ধর্মের সবাই খুশি তো ইনশাল্লাহ?
হ্যাঁ খুশি খুশি।
আমরা ভেদাভেদ ভুলে যে ধরেন সাপ ধরেন, এই যে আমরা ভেদাভেদ ভুলে যে পাঁচ লিটার পানি, এখানে এক সপ্তাহের খাবার আছে, চাউল ডাউল তেল তেল সব আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমরা তিন গেড়ে আছি তাই।
আমরা তিন দিন ঘুরেই যাবো, চলেন আপনার ঘরে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই চলেন চলেন চলেন।